তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের কাছে, আমাদের কাছে একটা, দেখতে পাচ্ছ তোমরা আমাদের কাছে একটা পার্সেল চলে এসেছে অ্যামাজন থেকে। আর এরকম প্যাকেজ কিন্তু this is not good. আমার কাছে এটা রিসিভ হয়েছে, দেখো কেমন। এটা কিন্তু প্লাস্টিকের আঠাটা ওঠা আছে এই অবধি। এই যে আঠাটা থাকার কথা, এটা এখানে এভাবে লেগে থাকার কথা পুরোটাই, কিন্তু এটা কিন্তু এখানে ওঠা আছে, দেখতে পাচ্ছ ক্লিয়ার। তো চলো দেখা যাক। এখানে কিন্তু বন্ধুরা লাগানো আছে আঠা দিয়ে পুরোই চিপকানো। আমরা এটাকে সরাসরি এখান থেকে কাটবো। তো ফার্স্টেই আমার বিল। তো দেখতে পাচ্ছ তোমরা অ্যামাজন বেসিক্সের তরফ থেকে ল্যাপটপ স্ট্যান্ড। আর কিন্তু প্যাকেজিং বন্ধুরা আমার খুবই খারাপ লেগেছে, মনে হচ্ছে প্রোডাক্টটা খোলা, কোনো সিল নেই, কোনো কিছু নেই। তো এটা দেখতে পাচ্ছ কেমন এসছে প্রোডাক্ট, এখানে কিন্তু খোলা, অলরেডি খোলা, এটা অলরেডি ওপেন। সো দেখি, তো অ্যামাজন বেসিক্সের দেখতে পাচ্ছ এটা কিন্তু প্লাস্টিকের বন্ধুরা, প্লাস্টিকের পুরোপুরি। কিন্তু এটার ওয়েট রাখার ক্ষমতা হচ্ছে 10 কেজি। আর এটার সঙ্গে মোবাইল স্ট্যান্ডও আছে। তো let's try. দেখে তো মনে হচ্ছে ভালো প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিক ইউজ করেছে অ্যামাজন। অ্যামাজন বেসিক্সের ব্র্যান্ডিং দেখতে পাচ্ছ তোমরা। তো এটাকে কীভাবে ওপেন করব সেটাই দেখছি এখন আমি বন্ধুরা। চারদিক দিয়ে লক আছে, এটা I think removable. দেন তারপরে হচ্ছে এটা এখান থেকে প্রসেসটা দেখছো, আর এটা হচ্ছে বাইরে চলে আসবে।
তো এটা কতটা যে লাস্টিং করবে সেটা আমার একটু সন্দেহ আছে যদিও। এভাবে এই যে ঘাটগুলোর মধ্যে এটা বেঁধে যাবে। আমি বেসিক্যালি এটাকে drawing করার জন্য নিয়েছি, কারণ জিনিসটা একটু ভালো স্টাডির জন্য। না, বেশ শক্ত, হার্ড প্লাস্টিক দিয়ে তৈরি, ঠিক আছে? হার্ড প্লাস্টিক দিয়ে তৈরি, অসুবিধা হওয়ার কথা নয় খুব একটা। এবার গ্রিপের জন্য জায়গা করে দেওয়া রয়েছে। আর এটা বেসিক্যালি এটা মোবাইল স্ট্যান্ড হিসাবে কাজ করবে। এটাকে I think set করা যায় এখানে। এটাকে ফিক্স করার জন্য তো একটা জায়গা থাকা উচিত। এখানে এখানে এই যে এটাকে এখানে এইভাবে লাগিয়ে এখানে মোবাইল রাখতে পারো, এখানে ল্যাপটপ রাখতে পারো। তো it's good product, খারাপ নয়, কোয়ালিটিও ভালো প্রোডাক্টের, দেখতে পাচ্ছ। তবে এইগুলো কতদিন লাস্টিং করবে এটা সন্দেহ আছে আমার। প্লাস্টিক যতই ভালো হোক খুব একটা ভালো হয় না, এটা মেটালের নয়, বেস্ট। এটা এখানে এভাবে লক করে আবারও সরি লক হয়ে যাবে। আর এটা কিন্তু খুব ইজি টু ইউজ ক্যারি, ঠিক আছে? এটা এখানে এইভাবে লক করে দিতে পারবে তোমরা, ঠিক আছে? এটা এরকম হয়ে যাবে। তো খুব ভালো একটা প্রোডাক্ট। এবার এখানে যেটা আছে এটা হচ্ছে ল্যাপটপ বা খাতা স্ট্যান্ড করার জন্য ওরা বেশি করে দিয়েছে, যদি বড় হয় তার জন্য। তো চলো এবার একটা ল্যাপটপ আমি এর উপরে রেখে দেখাচ্ছি কেমন হচ্ছে। তো প্যাকেজিং সাইডে আমাদের প্রোডাক্ট ফার্স্টে আমরা খুলে নিচ্ছি বেসিক্যালি এখানে। তো let's try. তো আমার ল্যাপটপ কিন্তু যথেষ্ট বড়, 15.6 ইঞ্চি ল্যাপটপ, তো কোনো অসুবিধা হচ্ছে না I think বন্ধুরা, কোনো অসুবিধা নেই। বিন্দাস বিন্দাস কিন্তু আমরা এটাকে ইউজ করতে পারি।
দেখতে পাচ্ছ তোমরা, সুন্দর, কোনো পড়ারও ভয় নেই বা ইয়েও নেই, খুব স্টেবল একটা ব্যাপার হয়ে যাচ্ছে। আর যদি আমরা এটাকে একটু অ্যাঙ্গেল চেঞ্জ করতে চাই বা আপে নিতে চাই বা আরও ডাউন করতে চাই, তাহলে কিন্তু আমরা আরও, এই হচ্ছে হাইয়েস্ট ডাউন হবে, ঠিক আছে। আর এটা বিভিন্ন অ্যাঙ্গেল আছে, যে অ্যাঙ্গেলে তোমাদের পছন্দ সেই অ্যাঙ্গেলে রাখতে পারো। তো আমি বেসিক্যালি এটাকে আমার আর্ট প্রজেক্টসের জন্য ইউজ করব, এটাকে তোমরাও আর্ট প্রজেক্টের জন্য ইউজ করতে পারো। তো লেটস দেখি একবার খাতাটা কীভাবে রাখা হচ্ছে। আর আমি এটাই বেসিক্যালি এই জন্যই প্রেফার করেছি কারণ এখানে বেশি ছিদ্র বা ফাঁকা নেই, যাতে করে আমাদের খাতা বা কাগজ না আটকে যায়। তো এটা আমার একটা drawing বুক, দেখতে পাচ্ছ আমার এখানে drawing আছে। লেটস দেখা যাক। বন্ধুরা, খুব ভালোভাবেই কিন্তু আমি এখানে অ্যাঙ্গেল করতে পারছি বা আমার drawing করার জন্য একদম পারফেক্ট পজিশনে আছে, আর কোনো অসুবিধা আমার নেই। এটা একদম best position for drawing, pencil sketch যা করবে তোমরা, এটা বেস্ট পজিশন, ঠিক আছে। তো এটা একদম বেস্ট আছে খাতা, সুন্দর মাপেও আছে। আর জোরে আমি কিন্তু যথেষ্ট জোরে চাপ দিচ্ছি। আর দরকার হলে আমি এখানে আমার ফোন রেখে নিজস্ব আলাদা কাজও করতে পারি। দেখাচ্ছি একটা ফোন, বাচ্চা ফোন রাখতে পারি, প্লাস ফোন রেখে কাজ হবে, ফোন রেখে কাজ করা যাবে। তোমরা ট্যাবলেটের জন্য ইউজ করতে পারো, ট্যাবলেট যারা drawing করো তারা এখানে ইউজ করতে পারো। drawing ট্যাবলেটের জন্য বিভিন্ন অ্যাঙ্গেল আছে, বিভিন্ন অ্যাঙ্গেলে তোমরা সেট করতে পারো ওটাকে। তো এটা কিন্তু বেস্ট। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এই প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, যদিও আমার কোনো প্রফিট হবে না। যাই হোক, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও এরকম ভিডিও পাওয়ার জন্য। চলো let's bye bye, দেখা হচ্ছে পরের ভিডিওতে।